আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে সমগ্র ভারতবাসীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। দু হাজার চব্বিশ সালের পনেরোই আগস্ট আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করছি। দুশো বছর ধরে আমাদের ভারতবর্ষ পরাধীন ছিল ইংরেজদের হাতে। শত শত মহান আত্মত্যাগী বীর পুরুষদের অসীম সাহসিকতার জন্য ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। যেমন মাস্টারদা সূর্য সেন, ক্ষুদিরাম, ভগৎ সিং, দীনেশ বাদল, গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু ইত্যাদি। আজকের দিনটি হলো অমর হয়ে যাওয়া শহীদদের সম্মান শ্রদ্ধা জানানোর দিন। আজকের এই দিনে স্কুল, কলেজ, অফিস, আদালত, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান পতাকা উত্তোলন করা হয় ও জাতীয় সঙ্গীত গাওয়া হয়। গেরুয়া রঙের অর্থ হলো ত্যাগ করা, সাদা রঙের অর্থ হলো শান্তির প্রতীক, সবুজ রঙের অর্থ হলো সৌন্দর্যের প্রতীক, আর পতাকার মাঝখানে যে চিহ্ন থাকে সেটি হলো ন্যায়ের প্রতীক। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। আর আমরা এখন সবাই মিলে জাতীয় সঙ্গীত গাইব।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
হয়ে গেছে।
Bande mataram, Joy Hind, Joy Hind, Joy Hind. Bande mataram,
Bande mataram,
Joy Hind.
স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লহিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার, ভারতে বর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লহিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার, তোমার উপমা তুমি তোমার, তোমার রূপে নেই তো শেষ। সঘন গগন তমসা সহসা আসে যদি নেমে আকাশ তো, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর। ভারত আমার, ভারত বর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লহিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। শক্তিদায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা গেরুয়া বেশ। আধার রজনী হয় কি জননী, আধার রজনী হয় কি জননী, আমরা বাঁচাবো এ মহান দেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ। নাহি তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি তো ভয়ের দেশ। ভারত আমার ভারত বর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লইয়াছি জন ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো। ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয়, জয়, বন্দে
বাবু ধরো।
ভিডিও চালাতে কথা বলে যাচ্ছে। আর আচ্ছা, তুমি আমাদের সঙ্গে।
আর কি আছে?
হ্যাঁ, চলে চলে।
আমি নিয়ে রেখে দিই আন্টি।
কেমন হয়েছে সব?
এই নাকি আর এ আর ওই তুই নাকি নাচছিলি, তুই নাকি নাচছিলি, মেঘনা কই? তুই নাকি নাচছিলি?
বন্ধুরা, আমার স্টুডেন্টদের নিয়ে স্বাধীনতা দিবস পালন করলাম। এখনই খাওয়া দাওয়া হচ্ছে। এরা পুরো সব নটি বয়, এত বিরক্ত করে বলার মতো না। আর এদিকে সব ফুচকা সব খাচ্ছে। অনেকে তো আসেইনি, সব স্কুলে প্রোগ্রাম করতে চলে গেছে। আর যারা এসেছিল তাদের নিয়ে প্রোগ্রামটা করেছি। আজকে আমাদের খাওয়া দাওয়ার মেনু ছিল লুচি, আলু কষা। আজকের বৃহস্পতিবার, সম্পূর্ণ নিরামিষের উপর থেকে সব কিছু হয়েছে।
হুম হুম এই একটা করে লুচি দে তো।
হয়ে গেছে সব।
অর্ঘ তাকাও, সব ঠিকঠাক আছে তো অর্ঘ?
নিচে তো না।
সায়ন্তিকা, এটা এটা হচ্ছে আরোহী, আরোহী তাকাও। এটা হচ্ছে রাধে, এটা হচ্ছে দিদা, ওই সোনালি, পূর্ণিমা দিদি,
এটা আমি, এটা আমি।
এই পূর্ণিমা, তুই তাহলে বাড়ির জন্য নিয়ে যাবি, কোথায় আমি করে দিচ্ছি।
ঋতিকা, সব ঠিক আছে তো? তাকাও তাকাও ঋতিকা তাকাও। এটা কোথায়? রিয়া ঠিক আছে তো? রিয়া, ও রিয়া তাকাও।
লুচি টাইম।
এটা হচ্ছে রাজু, এটা হচ্ছে রোহিত, এটা হচ্ছে কুন্তল, আর বাবাই খাচ্ছে।
বলে এটা হচ্ছে
চুটকি তাকাও।
না না,
আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে এখানে সমাপ্ত করলাম। খেতে খেতে বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত।
জয় হিন্দ,
টাটা।
টাটা।